মক্কাতুল মুকাররমার সম্মানিত উলামায়ে কিরাম তারা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কাগজের নোট সম্পর্কিত বারোটি জটিল প্রশ্ন উত্থাপন করলেন।
মক্কাতুল মুকাররমার সম্মানিত উলামায়ে কিরাম তারা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কাগজের নোট সম্পর্কিত বারোটি জটিল প্রশ্ন তিনি দলিল ভিত্তিক যুক্তি ও অকাট্য প্রমাণাদির মাধ্যমে সকল প্রশ্নের
তিনি দলিল ভিত্তিক যুক্তি ও অকাট্য প্রমাণাদির মাধ্যমে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এছাড়া আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির যখন সিজদায়ে তাজিমের হারাম হওয়ার বিষয়ে কলম ধরলেন, তখন তিনি প্রায় চল্লিশটি হাদিস এবং দেড় শতাধিক নির্ভরযোগ্য দলিল দ্বারা নিজের অবস্থানকে সুপ্রমাণিত করলেন।
এছাড়া আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির যখন সিজদায়ে তাজিমের হারাম হওয়ার বিষয়ে কলম ধরলেন, তখন তিনি প্রায় চল্লিশটি হাদিস এবং দেড় শতাধিক নির্ভরযোগ্য দলিল দ্বারা নিজের অবস্থানকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ডিয়ার ভিউয়ার্স, উপস্থিত হয়েছি একটি ওয়েব সিরিজ নিয়ে, যেটি আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর জীবনী। আজকের এপিসোডের মধ্যে আমরা তিরিশতম খণ্ডের ফাতাওয়ায়ে রাযাবীয়া, একটি ফিকহি বিশ্বকোষ, এটি নিয়ে বিস্তারিত কখন, কিভাবে এবং এর উপকারিতা নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আজকে আমাদের এই ওয়েব সিরিজের এপিসোডের মধ্যে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানার সৌভাগ্য হবে। মুসলিম সমাজে তখন প্রথমবারের মতো কাগজের টাকা বা ব্যাংক নোট চালু হয়েছে, কিন্তু সাধারণ মুসলমান থেকে শুরু করে আলিম ওলামাদের কাছে নানা রকম প্রশ্নের উদয় হলো। কাগজের টাকা আদতে মাল বা সম্পদ হিসেবে গণ্য হবে কিনা, সোনা রূপা ছাড়া কাগজের টাকায় লেনদেন বৈধ কিনা, জাকাত, ঋণ এবং দেনার ক্ষেত্রে কাগজের টাকার বিধান কি, এছাড়াও বিভিন্ন জটিল প্রশ্ন দেখা দিল। কারেন্সি নোটের ইস্যু নিয়ে তখন হুলস্থুল কাণ্ড বিরাজ করছে। কাগজের নোটের শরীয়ী বিধান নিয়ে কেবল অনারবি আলেমগণই নয়, বরং সে সময়কার আরবীয় আলেম সমাজ হতবিহ্বল হয়ে গেল। তখনকার সময়কার আরবীয় আলেম সমাজও টেনশনের মধ্যে পড়ে গেল। সাধারণ মানুষ সহ ব্যবসায়ীরা বারবার মুফতিদের কাছে নোটের শরীয়ী বিধান সম্পর্কে জানতে চাইতেন, কিন্তু সন্তোষজনক কোনো কেউ উত্তর দিতে পারছে না। এমনকি মক্কাতুল মুকাররমার হানাফি মাযহাবের বিখ্যাত মুফতি আল্লামা জামাল বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনিও সমস্যার সমাধান দেওয়া থেকে বিরত রইলেন। তিনি বিনয়ের সাথে বললেন, জ্ঞান হলো আলেমদের গলায় ঝুলে থাকা এক আমানত। এরপর তেরোশত তেইশ হিজরি সনে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বিতীয়বার যখন হজ পালনের উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমায় গমন করেন, তখন সে সময় মক্কাতুল মুকাররমার সম্মানিত উলামায়ে কিরাম এই সুযোগকে যথাযথভাবে কাজে লাগান। তারা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কাগজের নোট সম্পর্কিত বারোটি জটিল প্রশ্ন উত্থাপন করলেন। আলা হযরত Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তার স্বভাবগত সৌন্দর্যময় ভঙ্গিতে কলম ধরলেন। তিনি দলিল ভিত্তিক যুক্তি ও অকাট্য প্রমাণাদির মাধ্যমে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এবং যাবতীয় সমস্যার সমাধান দিলেন। ভিউয়ার্স, ফতোয়া দেয়া কোনো সহজ কাজ নয়। বলা হয়ে থাকে ফিকহ কেবল এটুকু নয় যে কোনো একটি মাসআলার বিষয়ে কোনো কিতাব থেকে একটি আরবি বাক্য তুলে এনে তার অনুবাদ করে বুঝে দেওয়া। যদি তাই হতো তাহলে তো আরবি জানা প্রতিটি মানুষই ফকিহ, ইসলামী আইনজ্ঞ হয়ে যেত, কেননা তাদের মাতৃভাষা আরবি রয়েছে। বিভিন্ন কিতাবের মধ্যে অসংখ্য বিষয় উল্লেখ করা হয়ে থাকে যা একজন ফতোয়া প্রদানকারীর জন্য প্রযোজ্য। সত্যিকার অর্থে ফতোয়া প্রদানের জন্য যে সকল গুণাবলী অপরিহার্য, সে সমস্ত গুণের সমন্বয় যার মাঝে পরিপূর্ণরূপে থাকে, তাকেই বলা হয় ফতোয়া বিশারদ। আমাদের নিকট তারই এক উজ্জ্বল ও অনন্য নমুনা হলেন Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার প্রতিটি কিতাব, প্রতিটি ফতোয়ার পৃষ্ঠা ফিকহি প্রজ্ঞা ও তাত্ত্বিক গভীরতার এক জীবন্ত প্রমাণের এক উজ্জ্বল নিদর্শন। আসুন জানব আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির আরেক কালজয়ী মহান কীর্তি, তার সুবিশাল ফতোয়ার কিতাব ফাতাওয়ায়ে রাযাবীয়া সম্পর্কে। ফাতাওয়ায়ে রাযাবীয়া আলা হযরত Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহির অগাধ প্রজ্ঞা, অসাধারণ মেধা, ব্যাপক জ্ঞান ভাণ্ডার এবং গভীর ফিকহি গবেষণার এক অনন্য নজির। বলা হয় এক কালজয়ী সৃষ্টি। কয়েক দশক অতিক্রান্ত হওয়ার পরও হানাফি ফিকহ এর এমন কোনো পূর্ণাঙ্গ, সুবিন্যস্ত, দলিল সমৃদ্ধ ও বিস্তৃত ফতোয়ার সংকলন আজ পর্যন্ত রচনা হয়নি। ফতোয়ায়ে রাযাবীয়ার প্রাচীন ফতোয়ায়ে রাযাবীয়ার প্রাচীন বারোটি মূলখণ্ডের জাহাজ আকৃতির ফতোয়ায়ে রাযাবীয়ার প্রাচীন বারোটি মূলখণ্ডের জাহাজ আকৃতির বিশাল গ্রন্থটি বর্তমানে গভীর গবেষণা, সূক্ষ্ম তাকরিজ এবং আরবি ফার্সি ভাষায় উৎকৃষ্ট অনুবাদের মাধ্যমে আধুনিক মুদ্রণ শৈলীতে সজ্জিত তিরিশ খণ্ডে প্রকাশিত। এটিকে নির্দ্বিধায় বলা যায় উর্দু ভাষায় রচিত বিশ্বের সবচেয়ে বিশাল ও সমৃদ্ধশালী ফতোয়ার সংকলন। এর মূল নাম রাখা হয়েছে আল আতায়ান নববিয়া ফিল Fatawa Razawiya, যা আধুনিক গবেষণা এবং সম্পাদনার পর আজ প্রায় বাইশ হাজার পৃষ্ঠার এক অমূল্য রত্নভাণ্ডার পরিণত হয়েছে। এতে মোট ছয় হাজার আটশত সাতচল্লিশটি প্রশ্নোত্তর এবং দুইশত ছয়টি স্বতন্ত্র গবেষণামূলক রিসালা অন্তর্ভুক্ত। এছাড়াও হাজারো জটিল সমস্যার সমাধান, অর্থাৎ হাজারো মাসআলা মাসাইল এর মাঝে আলোচিত হয়েছে। আপনারা হয়তো মনে করতে পারেন যে সে সময় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট সাধারণ মুসলমান হয়তো ফতোয়ার জন্য প্রশ্ন পাঠাতেন, তারই সংকলন। বিষয়টি এমন নয়, বরং সেই সময়ের দেশ বিদেশের নামকরা আলিম, মুফতি, মুহাদ্দিস, প্রসিদ্ধ ইতিহাসবিদ, সুফি, প্রখ্যাত লেখক, এমনকি বিরুদ্ধবাদীরাও ফতোয়ার জন্য প্রশ্ন পাঠাতেন। প্রদত্ত প্রতিটি ফতোয়া কোরআন, হাদিস, ফিকহ, নুসুস এবং সালাফ খলফের বাণী দ্বারা সমৃদ্ধ। ভিউয়ার্স, আসুন ফতোয়ায়ে রাযাবীয়ার কিছু চমৎকার বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করি। তায়াম্মুমের সংজ্ঞা এবং শরী বাস্তবতা ফতোয়ায়ে রাযাবীয়ার একটি অনন্য ও গবেষণামূলক মাসআলা। আধুনিক যুগের শীর্ষ গবেষকরাও এর গভীরতায় অভিভূত হন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি প্রথমে তায়াম্মুমের সাতটি সংজ্ঞা তুলে ধরেন। এরপর তিনি আবার পানি না পাওয়ার একশো পঁচাত্তরটি উপায় পর্যায়ক্রমে বিশ্লেষণ করেন।
যেখানে অনন্য ফিকহি গ্রন্থে এর সংখ্যা মাত্র চল্লিশ বা পঞ্চাশটিরও বেশি নয়। তাছাড়া যেসব বস্তুর দ্বারা তায়াম্মুম করা যায়, কিতাবসমূহ থেকে চুয়াত্তরটি উপাদানের নাম দলিল সহ উল্লেখ করার পর তিনি তার স্বকীয় ফিকহি প্রজ্ঞা দ্বারা অতিরিক্ত একশো সাতটি উপাদান সংযোজন করেন। সুবহানাল্লাহ। অপরদিকে যেসব উপাদান দ্বারা তায়াম্মুম বৈধ নয় সেগুলোর প্রায় আটান্নটি নাম ও তিনি দলিল সহ উদ্ধৃত করেছেন। কল্পনা করা যায় এতগুলা একটা তায়াম্মুম নিয়ে এতগুলা উদাহরণ, কোনটা নিয়ে করা যাবে কোনটা নিয়ে করা যাবে না। আল্লাহু আকবার। আলা হযরত Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তায়াম্মুমের উপকরণসমূহের প্রসঙ্গে নির্ভরযোগ্য ফিকহি কিতাবগুলো থেকে চুয়াত্তরটি উপাদানের নাম উদ্ধৃত করার পর নিজস্ব ফিকহি মেধার জোরে বাহাত্তরটি নতুন উপাদানের নাম সংযোজন করেছেন। এভাবে মোট একশত ছেচল্লিশটি উপাদান তালিকাভুক্ত করেছেন। আশ্চর্যের বিষয় হলো, এমনকি স্বীকৃত ফিকহি গ্রন্থগুলিতেও এর অর্ধেক সংখ্যাও পাওয়া যায় না। আর আলা হযরত তো আলা হযরত। এছাড়া আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন সিজদায়ে তাজিম এটা হারাম হওয়ার বিষয়ে যখন তিনি কলম ধরলেন, তখন তিনি প্রায় চল্লিশটি হাদিস এবং দেড় শতাধিক নির্ভরযোগ্য দলিল দ্বারা নিজের অবস্থানকে সুপ্রমাণিত করলেন। আল্লাহু আকবার। একজন আলিম প্রশ্ন করেছিল, কোরআনে সরাসরি এমন কোন আয়াত আছে কি যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠতা স্পষ্টভাবে ঘোষণা করে? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই প্রশ্নের জবাবে একটি দুইটি না দশটি আয়াত এবং একশতটি হাদিস দ্বারা এ সত্যকে উজ্জ্বলভাবে প্রমাণ করেন। এছাড়াও ফাতাওয়ায়ে রাযাবীয়ার একটি চমৎকার উদাহরণ হলো বৈজ্ঞানিক আলোচনা। জি হ্যাঁ, তেরোশত আটত্রিশ হিজরি মোতাবেক সতেরোই ডিসেম্বর উনিশশো উনিশ সালে একজন মার্কিন জ্যোতির্বিদ প্রফেসর আলবার্ট এক ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছিল, সূর্যে গর্ত সৃষ্টি হবে এবং পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কুরআনের আয়াত এবং সতেরোটি বুদ্ধিভিত্তিক দলিলের মাধ্যমে সেই ভবিষ্যৎবাণীকে খণ্ডন করে মিথ্যা প্রতিপন্ন করলেন এবং শেষে বললেন এই জ্যোতির্বিদের বক্তব্য আরো অনেক ভুল রয়েছে, কিন্তু সতেরোই ডিসেম্বরের প্রেক্ষিতে সতেরোটি দলিলে যথেষ্ট। পরে প্রমাণিত হয় জ্যোতির্বিদের ভবিষ্যৎবাণী মিথ্যা এবং Imam Ahmad Raza খান রহমতুল্লাহ তাআলা আলাইহির যুক্তি অকাট্য ও সত্য। ফাতাওয়ায়ে রাযাবীয়ার অন্যতম একটি দিক হল ফিকহ, কালাম, হাদিস এবং উসুল হাদিসের পাশাপাশি জ্যোতির্বিজ্ঞান, ইতিহাস, দার্শনিক তত্ত্ব, প্রাচীন ও আধুনিক বিজ্ঞানের নানা শাখার ফতোয়া এবং মাসাইলে ফতোয়ায়ের রাযাবীয়ার অন্তর্ভুক্ত এবং মাসআলা ফতোয়ায়ে রাযাবীয়ার অন্তর্ভুক্ত। ফাতাওয়ায়ে রাযাবীয়ার কেবল কিছু বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হলো, আসলে কি বলবো আর কি বাদ দিব। উপরোক্ত উদাহরণগুলো থেকে কেবল সেই মহাকাব্যিক গ্রন্থের বিস্তৃত সাগর থেকে গুটি কয়েক মুক্ত সংগ্রহের প্রয়াস মাত্র।
এর গভীরতায় যতই ডুব দেওয়া যায় ততই নতুন নতুন জ্ঞানের রত্নভাণ্ডার আবিষ্কৃত হয়। গবেষকগণ আজও এর সমুদ্রে ডুব দিয়ে সাঁতার দিচ্ছেন এবং ইনশাআল্লাহ এই অনুসন্ধান অব্যাহত থাকবে যুগের পর যুগ। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এতটুকুই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এই কিতাব ফাতাওয়ায়ে রাযাবীয়া নিয়ে। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডের মধ্যে আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার কেমন ইশকে রসুল ছিল, তিনি কেমন আশিক রসুল ছিলেন, আর পরবর্তী যুগের মধ্যে কি আসলেই এরকম একজন আশিক রসুল কি আর হতে পারে, আর অনেক কিছু বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। সোশ্যাল মিডিয়া এর মধ্যে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই প্ল্যাটফর্মে এই নেকির কাজে আমাদের সঙ্গ দিন এবং অন্যকেও এই নেকির দাওয়াত পৌঁছিয়ে দিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া।